আসসালামু আলাইকুম। এখনও পর্যন্ত ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করতে পারিনি, আলহামদুলিল্লাহ। দেখুন, আপনি যখনই কোনো কাজ করবেন, সেই কাজটা যদি আপনি মন থেকে করে থাকেন তাহলে আপনি কিন্তু সেখানে টাকার চিন্তা করবেন না। তার মানে এই না যে আমার টাকার প্রয়োজন নেই বা আমি টাকার ঊর্ধ্বে বা আমার পরিবার খুব বড় লোক বা আমি খুব বড় লোক। আমিও আট দশটা পরিবারের মতোই খুব সাধারণ একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। আমারও টাকার অনেক প্রয়োজন আছে, আমার অনেক টানাপোড়েন আছে, আমার অনেক সমস্যা আছে। কিন্তু ওই যে সমস্যার মধ্য দিয়ে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে, সমস্যার মধ্যে দিয়েই আপনাকে আপনার যেই গোল, আপনার যেই গন্তব্য, আপনার যে ইচ্ছে, সেই ইচ্ছে পূরণের জন্যে, সেই চাহিদা পূরণের জন্যে আপনাকে কাজ করে যেতে হবে। এটাই আমি শিখেছি আমার এই ইউটিউব জার্নি থেকে। যদিও আমি ইউটিউব থেকে আজ পর্যন্ত একটা টাকাও ইনকাম করতে পারিনি, আলহামদুলিল্লাহ, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি জানি আমি যদি আমার এই জার্নি অব্যাহত রাখতে পারি, আমি যদি আমার এই কষ্ট চেষ্টাগুলো, আমার ভিতরে থাকা যেই আগুন, আমার ভিতরে থাকা যেই পজিটিভিটি, আমার ভিতরে থাকা যেই এক্সপেকটেশন, আমার ভিতরে আপনাদের জন্য যেই দরদগুলো আছে, সেই দরদগুলো আমি যদি আপনাদের সামনে একটু প্রকাশ করতে পারি, টুডে অর টুমোরো আপনারাই আমাকে এত বেশি ভালোবাসা দেবেন যে সেই ভালোবাসা কিন্তু আমার আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সো আসলে আমি আল্লাহর উপর ভরসা করি এবং দ্বিতীয়ত আমি আপনাদের উপর ভরসা করি। আমি জানি আমি যদি কাজ চালিয়ে যাই ইনশাল্লাহ, আজকে আমার ইউটিউব চ্যানেলে ভিউজ নাই, সাবস্ক্রাইবার নাই, একদিন অবশ্যই আমার চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার আসবে, ভিউজ আসবে। তখন হয়তো আমার যেই চাহিদাগুলো আছে, যেই চাহিদাগুলো আমি এখন পূরণ করতে পারছি না, সেগুলো অবশ্যই পূরণ করতে পারবো ইনশাল্লাহ। এবং এবং আমার অন্যান্য যে চেষ্টাগুলো আছে সেই চেষ্টাগুলোও কিন্তু আমি চালিয়ে যাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং আমি আমার যে গন্তব্য আছে আপনাদের নিয়ে আমি যে গন্তব্যে পৌঁছাতে চাই সেখানে যেন আমি খুব সুন্দরভাবে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।